আমার মুসলমান ভাই বোনদের জানাই আসসালামু আলাইকুম এবং আমার হিন্দু ভাই বোনদের জানাই নমস্কার। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমরা সবাই ভালোই আছি।
সবাই কেমন আছেন? আমরা ভালোই আছি, শুধু আমার বড় মেয়েটা একটু অসুস্থ, আর হচ্ছে গলা ব্যথা আর ঠান্ডা লাগছে মনে হয়, আর চোখ উঠছে। আর চোখ উঠা নিয়ে, চোখ উঠছে বলতে চোখ যে লাল হয়ে যায়, আপনারা কি বলেন জানি না, চোখ যে লাল হয়ে যায় ইনফেকশন হয়ে, ওইটা হইছে ওইটা হইছে একটু ভাইরাস রোগ। দেখবেন একজনের হইলে ঘরে সবাই হয়। শ্যামা জানো, এটা কিন্তু একজনের হইলে ঘরে আরেকজনের হয়, জানো? আর যেদিন আমার বাচ্চাদের স্কুল খোলা থাকে ওই দিন ঘুমাইতে বললে ওদের চোখে ঘুম আসে না, রাত্রেও ঘুমায় না। আর কালকে হয়েছে ওই শনিবার স্কুল বন্ধ, এখন ঘুমাইতে লিগে পাগল হয়ে গেছে সবাই। আজকে আমি শ্যামা আজকে শ্যামা খাইছে চিকেন ফ্রাই, বাসায় মুরগির মাংস রান্না হয়েছে, তারপরেও ওই চিকেন ফ্রাই খাইছে দোকান থেকে আইন না, সন্ধ্যার নাস্তা। আমি আরও বলছি যে শ্যামা আজকে তো বাসায় মুরগি রান্না করছি, ওই কইতাছে মুরগির মাংস রান্না করছি, এমনি তো রান্না করো নাই, চিকেন ভাজাই না খাইছি। আসলে বাচ্চারা অসুস্থ থাকলে মন ভালো থাকে না, খারাপই লাগে। বড় মেয়েটা চোখ উঠছে, চোখ উঠলে চোখটা খুব যন্ত্রণা করে, ব্যথা করে, চোখ লাল হয়ে যায়। ড্রপ আইনা দিছি অবশ্য, ড্রপ লাগাবে, দুই তিন দিন লাগবে একটু ভালো হইতে। এগুলা হইলে দুই তিন দিন থাকে ভালো হয়ে যায়, কিন্তু এগুলা হইছে খুব ভাইরাস রোগ, একজনের হইলে আরেকজনের হয়, ঘরের ফ্যামিলি। চোখ উঠা, চোখ ব্যথা নিয়ে কান্না করে খালি, বলে চোখ ব্যথা করে, চোখ ব্যথা করে। চোখ হয়, আমাদেরও তো হয়, সবারই হয়। আর যেহেতু ওর হয়েছে, আমাদের ঘরের আর কারো না কারো হইবে, কারণ এগুলো একজন হইলে আরেকজন হয়। তবে এগুলো হইলে নাকি ভালো, চোখে ময়লা যায়। আমি শুনছি আগে থেকে, আগে মানুষের মুখ থেকে শুনছি যে এগুলো হইলে নাকি চোখের ময়লা যায়।
সত্যি
শুনছি আমরা।
শুনছি।